ঐতিহ্যবাহী দরবার আটরশির দরবার, ওই দরবারে পরিচয় দিয়া তিনি মাঠে ওয়াজ করছে। আজকে ওই দরবার থেকে উনি বহিষ্কৃত হয়ে গেছে, পিছে ফেলিয়েছে। আসলে কি ওনার মুর্শিদের কুদৃষ্টি ওনার উপর আসছে নাকি বুঝা পাইতেছি না। উনি সুন্নি জমাতের আলেম দাবি কইরা জিকির নিয়ে, আর জিকির কয় প্রকার? জিকিরে জলি, জিকিরে হফি, প্রকাশ্যে আছে, গোপনে আছে, আওয়াজে আছে, গোপনে আছে, কালবে আছে। আকসে জিকরুল্লাহি হাত্তা কা ইয়াকুলু মাজনুন, নবীজি বলছে এমন ভাবে জিকির করো উপস্থিত লোকেরা দেখে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, পাগল বলবে কেমনে জিকির করলে? এই নবীজির ঘোষণা, আকসে জিকরুল্লাহি হাত্তা কা ইয়াকুলু মাজনুন, তোমরা এমন ভাবে জিকির করো উপস্থিত লোকেরা দেখে যেন তোমাদেরকে পাগল বলে। আসলে যারা মুফতি হয়েছে তারা ফতোয়াবাজি নিয়ে ডিল করতেছে। কিছু সংখ্যক মুফতিরা, কিছু সংখ্যক মোল্লারা ভাইরাল হওয়ার জন্য, দেশের কাছে পরিচিত হওয়ার জন্য লাইরা সেরা কথা বলতেছে। এরা শো করে নাই মাওলানা রুমি ও পাগল শামসুদ্দিন তিবরিজিকে, এরা শো করে নাই ইমাম ফখরুদ্দিন রাজি এবং আল্লামা নজিবুদ্দিন কুবরাকে। এ যে এত বড় আলেম হওয়ার পরে একজন পাগলের কাছে স্ল্যান্ডার করতে হলো মাওলানা রুমি। ইমাম ফখরুদ্দিন রাজি 300 কিতাব মুখস্থ করার পরও আল্লামা নজিমুদ্দিন কুবরার গোলামি করতে হলো। নজিমুদ্দিন কুবরার কাছে বায়াত হয়ে আসার পরে শয়তান আইসে মাসলা লইয়া, আয়াসি রেখো খোদা কয়জন? ফখরুদ্দিন রাজি কয় একজন, শয়তানে কয় দুইজন। ফখরুদ্দিন রাজি কিতাব দেখাইছে, এই যে দেখো একজন, শয়তানে কয় দুইজন, আবার কিতাব দেখাইছে, দেখো একজন। লম্বা চড়া ঘটনা, কিতাব দেখাইতে দেখাইতে 300 শেষ। এখন দলিল দিব কইতে, এখন আর দলিল দেখাইতে পারতেছে না, ইমান নিয়ে যাব শয়তানে। এমন সময় আল্লামা নজিমুদ্দিন কুবরা উনি উড়া হাড়ি বানায় ব্যস্ত, সুবহানাল্লাহ বলেন। উনি উজু করতে গিয়া দেখতেছে শয়তানে ভক্তের ইমান নিয়ে যাইতেছে। উজু করতে গিয়া উজুর পানি যারা দিছে, এই পানি ইয়া ফখরুদ্দিন রাজি নাকে মুখে পড়ছে। আওয়াজ এসে গেছে, তুই ক বিনা দলিলে এক আল্লাহ, জোরকন সুবহানাল্লাহ। আমি বলবো ভাই, আমরা সুন্নি আলেম, আমরা সুন্নি আলেম, জাতেরে জাতে মারতেছি, জাতের বিরুদ্ধে জাত লেগে গেছি। এই দুশ্মনী গাদির হোম থেকে শুরু হয়েছে। আমাদের এগেনিস্টে 72 দল, আমরা এক দল। আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না, আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। জিকির কয় প্রকার আপনি বোঝেন, জিকির কয় প্রকার আপনি জানেন, আপনি মুফতি ঠিক আছে, কিন্তু জাকিরি আলেমের ভিতরে কিছু নাই।
জাহিরি আলেমের ভিতরে কিছু নাই, যদি থাকতো মাওলানা জালালউদ্দিন রুমি পাগল শামসুদ্দিন তিবরিজির গোলাম হইতে হইতো না। যদি থাকতো ফখরুদ্দিন রাজি নজিমুদ্দিন কুবরার কাছে যাইতে হতো না। এরা কত বড় আলেম, আপনি কয় নম্বরের আলেম? আমি বলবো এগুলা নিয়ে টানা হাসরা করবেন না। জিকির প্রকাশ্যে আছে, গোপনে আছে, গোপনে জিকির চলে কালবে, কালবের জিকিরটা কিভাবে উচ্চারণ হয় সেটা আপনি লক্ষ্য করেন। যদি আপনার বোঝে না আসে, আপনি এখনো চার তরিকার একজন হক্কানি কামেল মুর্শিদের অধীন হয়ে যান, তার কাছে তালিম নেন জিকির কিভাবে করতে হবে। এগুলি যদি আমরা সুন্নি আলেমরা নিয়ে বাড়াবাড়ি করি, তাইলে ওহাবিরা আমাদেরকে নিয়ে আরো টানাটানি করবে, ঠিক কিনা বলেন? কারণ ওহাবিরা তো আমাদের বিরুদ্ধে লেগে রয়েছে। এখন যে আরেক দল বাইরে হয়েছে আহলে হবিস, কই বান্ধে কই বান্ধে? পুরুষের নফসে আম্বরা নাবির নিচে কোথায়? মহিলাদের নফসে আম্বারা বুকের উপরে। মহিলারা তাকরিমা বান্ধে কই? বুকে। পুরুষ বান্ধে নাবির নিচে, আর হেরা বানতেছে বুকের উপরে। হেরা পুরুষ হইয়া নারী হয়ে গেছে। এখনের যে টুপি পরা চলতেছে, টুপি, আরে বেটা ফতোয়া যে দিতেছো, নিজের মাথায় কোন টুপি পরছো? এই টুপি তো সাহাবি পরে নাই, এই টুপি তো রাসূল ব্যবহার করে নাই। রাসূল ব্যবহার করেছে কালো টুপি মোবারক, সাহাবীরা পরেছে সাদা টুপি, গোল টুপি। তুমি রঙ্গিন কালারের টুপি পরতেছো, এটা কোন হাদিসে পাইছো? রাসূল বলছে কুল্লুহু ফিন্নার, সমস্ত মুসলমান দুজখী। সাহাবীদের অন্তরে পানি নাই, শুকিয়ে গেছে। পরক্ষণে বলছে ইল্লা মিল্লাতান ওয়াহিদ, একটা দল ব্যতীত। তখন সাহাবীদের অন্তরে একটু পানি আইছে। সাহাবীরা কয় মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মুসলমান দুজখী একটি দল ব্যতীত। এরা কোন দল? আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। 72 দল দুজখে যাবে, একটি দল জান্নাতে যাবে। 72 দলের মধ্যে নামাজ রোজা থাকবে না। নবী বলছেন নামাজ, রোজা, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, হজ, যাকাত, ডিলা, কুলুব, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, হাজী, হাফেজ, ইমাম, পীর, আলেম সব থাকবে। এক দল তাদের মাঝেও থাকবে। একই লেবাসে লেবাসধারী, একই পোশাকে পোশাকধারী, উভয় দল 72 দল কোন দোষে দুজখী, একটি দল কোন গুণে জান্নাতি। রাসূল বলছেন মান আলাইহি ওয়া সাহাবি, আমি আমার সাহাবীগণ যেই মতে যেই পথে চলে জাহিরি জিন্দেগি অতিবাহিত করিয়াছি, ওই মত ওই পথে যারা চলবে তারা জান্নাতি। তাহলে রাসূল পাকের জিন্দেগিতে কালো টুপি মুবারক ব্যবহার করেছেন। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম কালো টুপি মুবারক পরেছেন, সাহাবীরা সাদা টুপি গোল টুপি পরেছেন।
কিন্তু মাসলা নিয়ে বাড়াবাড়ি চলতেছে, বাড়াবাড়ি চলতেছে, দলাদলি চলতেছে। আমি বলবো দলাদলি করবেন না। আমরা সুন্নি আলেম, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নিয়াতকে প্রতিষ্ঠিত রাখতে গিয়া আমরা এক হয়ে থাকবো, এক হয়ে চলবো, এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে। বাংলাদেশে 12 দল, গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লিখিত আছে, পীরের মধ্যে 12টা দল হবে, 11 দল পীর ভক্ত নিয়ে দোজখে যাবে, এক দল পীর জান্নাতে যাবে, এক দলের মধ্যে 3 দল হবে, এক দল বিনা হিসাবে যাবে, এক দল হিসাবের পরে যাবে, আরেক দল শাস্তি পাওয়ার পরে যাবে, তিন দলে জান্নাতে যাবে। জিকিরের বিষয়টা যেটা, জিকিরটা কয় প্রকার এবং জিকির জলি, জিকির হফি, প্রকাশ্যে জিকির, গোপনে জিকির, গোপনে জিকিরের আওয়াজটা কেমনে হবে এটা একটু বুঝিয়ে বলে দেন। ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করবেন না। আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীগণের অন্তর্ভুক্ত হও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন, সাদিকিনদের অন্তর্ভুক্ত হও, সত্যবাদীর অন্তর্ভুক্ত হও। সাদিকিনদের অন্তর্ভুক্ত হইতে, সত্যবাদীর অন্তর্ভুক্ত হইতে আমার আল্লাহ কোরআনে বলেছে। আল্লাহর ঘোষণা, দোয়াই লাগে, বাড়াবাড়ি করবেন না। একজন না বুঝলে তাকে বুঝিয়ে বলেন, জনসমাজে প্রকাশ করে বলে, এই সেই বলে, ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না। দুনিয়াতে ভাইরাল হন, আখেরাতে জবাব দিতে হবে নবীর কোর্টে, আল্লাহর কোর্টে, ছাড়বে না, ঠিক কিনা বলেন? আসুন, ইমাম হুসাইন কারবালার যুদ্ধ শুরু হয়ে গেল, একে একে সবাই শহীদ হয়ে গেল। কারবালার ময়দানে তাঁবুতে পানি নাই, খানার কোনো আয়োজন নাই, কোনো ব্যবস্থা নাই, সব শেষ হয়ে গেছে। 10 তারিখে ইমাম হুসাইন 9 তারিখে যুদ্ধ করে 1500 কাটছে, কলা গাছের মতো এজিদ বাহিনী কাটছে। দ্বিতীয় দিন 10 তারিখের যুদ্ধে 1700-র উপরে কাটছে। 3200 কাটার পরে 70 থেকে 72টা বিশ্বের তীর ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে বিঁধে গেছে। পানির তৃষ্ণা সইতে পারে না, ফুরাত নদীতে পানি খাইতে নামছে, কুশ কইরা পানি নিছে, পানিতে লক্ষ্য করে দেখতেছে, পানিতে লক্ষ্য করে দেখতেছে রে বন্ধু, শিশু আলী আসগরের ছবি দেখা যাইতেছে। হুসাইন পানি ছেড়ে দিছে, পানি খাই নাই, ময়দানে শুয়ে গেছে। এজিদ বাহিনী ঘেরাও করে ফেলেছে, দুইজন দুই রানে, দুইজন দুই কাতে, সীমার বইছে বুকে। শিরোচ্ছেদ করে ইয়াজিদের কাছে নিবে।
ইয়াজিদ পুরস্কার দিবে, হুসাইন তো কিয়ামত পর্যন্ত ছুরি চালাবে, কাটবে না আমার গলা। আমাকে নামাজ পড়ার সুযোগ দে, আমি 2 রাকাত নামাজ পড়ব, তারপরে শিরোচ্ছেদ করার স্থানটা তোরে দেখিয়ে দেব। হুসাইন নামাজ ছাড়ে নাই, শহীদ করার পর্যন্ত নামাজ ছাড়ে নাই। আমরা সুন্নি মুসলমান, হুসাইনি মুসলমান, আমরা নামাজ চাই কি চাই না? দুহাত তুলে দেখান, নামাজ চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। খুব মনোযোগ, খুব মনোযোগ। বন্ধুরে, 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 ইমাম হুসাইন নামাজ কমপ্লিট করলো, এবার উপতইয়া শুইল, সীমারে গর্দান দিয়া ছুরি চালাইল। শিরোচ্ছেদ করার পরে 30 থেকে 32টা তলোয়ারের ভোজ এই শির মুবারকের মধ্যে দিল, পল্লমের মধ্যে গেঁথে দামেস্কের দিকে রওনা হলো। আওলাদের রাসূলের নারীগণকে বন্দি কইরা নিয়ে যাইতেছে। এরার চোখের সামনে টপ টপ করে রক্ত মুবারক জমিনে পড়তেছে। ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে, দেহ মুবারক থেকে রক্ত বাহির হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস মসজিদের পাথর থেকে তাজা রক্ত প্রবাহিত হইতেছে, কলসির পানি রক্ত, মটকার পানি রক্ত হয়ে গেছে, ফুরাত নদীর পানি রক্তে রঞ্জিত হয়ে গেছে, আসমান থেকে রক্তের বৃষ্টি পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। আসমান কাঁদতেছে, জমিন কাঁদতেছে, আকাশে সূর্য গ্রহ লেগেছে। মাগরিবের টাইমে পশ্চিম আকাশে লাল ভাব দেখা যায়। অতীতে ছিল না রে বন্ধু, একমাত্র ইমাম হুসাইনের রক্তের দাগ। রক্ত মোবারক ঝরেছে, আসমান রক্তে রঞ্জিত হয়ে গেছে। এই লাল ভাবটা এখনো পশ্চিম আকাশে দেখা যাইতেছে। হুসাইনের শির মোবারক নিয়ে রওনা দিছে। খ্রিস্টান ডাক্তার জিগাইছে, ভাই কইতেইছো কারবালার মাঠ থেকে? আওলাদের রাসূলের খবর কি, হুসাইনের খবর কি? খ্রিস্টান ডাক্তারে খবর লয়, মুসলমানে আনন্দ কইরা লইয়া যাইতেছে। খ্রিস্টান ডাক্তারে কইছে, এই যে শিরটা, এটা হুসাইনের শির। ডাক্তারে দুইটা চোখের পানি রাখতে পারে নাই। ডাক্তার কত পাইবি? কয়েক থেকে 1.5 লক্ষ। আমি দেব তোরে 10,000 স্বর্ণ মুদ্রা, একটা রজনী আমার বাড়িতে বেড়াইবি, বেড়াইবার সময় নাই, ইয়াজিদের কাছে গেলে পুরস্কার পাবো, সকালে গেলেও তো পাইবি, যেহেতু কল্যাণ নিয়ে আইস, আজকের রাত্রটা আমার ঘরে বেড়াইবি, আমি মেহমানদারি করব। 10,000 স্বর্ণ মুদ্রার লোভে রাজি হয়ে গেছে। ওরারে খাওয়াই একটা রুমে ঘুম পাতাইছে। ইমাম হুসাইনের শির মুবারকটা একটা রুমের মধ্যে সিন্দুকের ভিতরে রাখছে। আর আওলাদের রাসূল নারীগণকে একটা পবিত্র রুমে রাখছে। এদের ঘুম নাই রে বন্ধু।
চোখের চোখ দিয়ে ঝর্ণার মতন পানি ঝরতেছে। আওলাদে রাসূলের দেহগুলি কারবালার ময়দানে পড়ে আছে। হ্যাঁ, শির একদিকে, দেহ একদিকে, বাতাসের প্রহরতায় বালু গিয়া উড়ে উড়ে পড়ে টাল হইতেছে। 3 দিন 3 রাত্র চলতেছে, মানুষের অভাব নাই, কিন্তু আওলাদে রাসূলের কোনো গোসল নাই, কাপড় নাই, জানাজা নাই, ময়দানে পড়ে আছে। ফুরাত নদীর পার্শ্ববর্তী এলাকার লোকেরা 3 দিন পরে তাদেরকে নিয়ে দাফন করছে। খ্রিস্টান পাদ্রী কি করছে, হুসাইনের শির মুবারকটা যে রুমটার মধ্যে রাখছে, ইয়াজিদ বাহিনী ঘুমিয়ে গেছে, সিন্দুকটা ডাকনাটা আলগি দিয়া চেহারা মুবারকের দিকে চাইয়া ঝর্ণার মতন পানি জড়াইতেছে, টপ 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 পানি পড়তেছে। খ্রিস্টান পাদ্রী দেখতেছে আকাশ পথে লাখো লাখো সবুজ রঙের পাখি উড়ালতেছে, একটা একটা করে আইসা পাখি চুমা দিতেছে। হুসাইনের নাকে ঠোঁটে কপালে মুখে চুমু দিতেছে, চুমু খাইয়া খাইয়া বিদায় হইতেছে। হঠাৎ করে দেখে শুশু একটা আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? ভয়ঙ্কর আওয়াজ। হঠাৎ করে দেখতেছে ঘরটা নুরুন আলা নূর হয়ে গেছে। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরে জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। পাদ্রী বেহুশ হইয়া গেছে। আমার নবী ডাক দেখো, পাদ্রী রে, পাদ্রী রে, আমার ভাই হুসাইনের মোহাব্বতে তুই 10,000 স্বর্ণ মুদ্রা কুরবানি দিলি, মতান্তরে 72,000 চোখ দিয়া পানি জড়াইলি। আমি রসুল মদিনা থাকতে পারলাম না, আমি তোর কাছে আইছি, তুই কি চাস ক, আজকে যা চাইবি তা দিব। আমি ডাক্তার ডাক ডাক, নবী গো, নবী গো, নবী গো, আমি কিছু চাই না গো নবীজি, আমরা নবী আপনার উম্মত হইতে চেয়েছে, আমি হুসাইনের গোলাম হতে চাই। নবীকে হুসাইনের গোলাম বানাইছি, আমার গোলাম তরে বানাইছি।